সেটা কিভাবে সম্ভব? সেটা
বিধানসভায় বসে গীতার মধ্যে হাত রেখে বলছে, মনে হয় যে লতি দিয়ে ভাত খাইয়ে যেমন এক আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ আমরা দেখব কত সুন্দর। আমরা যা করবো জনগণের সেবার জন্য আমরা কাজ করব। বর্তমান দেখা গেছে যখন গভর্নমেন্টটা আমরা ভোট দিয়ে এনেছি পাস।
আপনারা জানেন, শুধু নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে, নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে আমরা এই সংগঠনের পক্ষ থেকে আহ্বান রাখছি যাতে করে আগামী দিন এই যে ভারতবর্ষের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে, ভারতবর্ষের সংবিধানকে গলা তত প্রবীর চক্রবর্তী মহাশয়, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমরা আহ্বান করছি।
অবস্থান।
আজকে আমাদের গণ অবস্থানের মূল উদ্দেশ্য হলো যে বিগত দিন সরকার যেভাবে আমাদের শ্রমিকদের উপরে প্রতারণা করছে, কারণ আমাদের বিধানসভা তিনটা ইঞ্জিনের উপরে চলছে, তিপ্রামথা, আইএফটি, আইএনপিটি এবং বিজেপি। তাদের থাকাকালীন সময়ে আজকে আমাদের এখানে যারা আছে উপজাতি ভাইয়েরা, তারা বিগত উনিশশো একান্ন সাল থেকে তাদের কাজটা, ডিডিটির কাজটা শুরু হয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল। আজকে অবধি সেই কাজটা চলছিল। বিগত গভর্নমেন্ট আসার পরে তাদের সেই কাজটা বন্ধ হয়ে গিয়েছে। তারপর আমরা অনেক আন্দোলন করলাম, করার পরে তাদের বারোশো বাহাত্তর জনের মধ্যে চারশো ছয়শো ছয়ত্রিশ জনের কাজ হয়েছে এবং সেই কাজটা পাঁচ মাসের জন্য। তো আমরা চাই যে সরকার যে এক বছরের মধ্যে পাঁচ মাসের ওদের কাজ দেয় আর সাত মাস কোনো কাজ দেয় না, তারা এই সাত মাস কি করবে? কার বাসাতে গিয়ে খাবে, কি চুরি করবে না কি করবে? তো আমরা চাই যে এই সাত মাস যেন সরকার তাদেরকে এই হসপিটালে যে কোনো কাজ দেয়, এক। আর দ্বিতীয় কথা হলো আমরা আশা এবং মিড ডে মিল যে কর্মীরা আছে তাদেরকে আমাদের দাবি হলো যে তাদেরকে নিয়মিত করতে হবে এবং তাদের বেতন বৃদ্ধি করতে হবে এবং রেগা শ্রমিকদের বছরে দুইশো দিনের কাজ দিতে হবে এবং তাদেরও বেতন বৃদ্ধি করতে হবে। এই নিয়ে আমাদের আজকের এই গণডেপুটেশন।
অসংগঠিত শ্রমিক কংগ্রেসের উদ্যোগে শ্রমিক শ্রেণীর আশু জরুরি যে কিছু দাবি নিয়ে যে কর্মসূচি গ্রহণ করেছেন, একে প্রদেশ কংগ্রেস এবং আমার নিজের তরফ থেকে সম্পূর্ণরূপে সমর্থন এবং সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি। আমি খুব দীর্ঘ আলোচনা এখানে করতে চাইছি না, কারণ আপনাদের কর্মসূচিতে আছে এখানকার অবস্থানের পর সংক্ষিপ্ত পরিসরে সভা এবং দাবিগুলি নিয়ে স্বাস্থ্য অধিকর্তার নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন। আমি সংক্ষিপ্তভাবে যে কথাটা বলবো, ভারতবর্ষ জুড়ে আজ যে অবস্থা চলছে আমাদের রাজ্যেও, সে অবস্থায় খুব সংক্ষেপে বর্ণনা করতে গেলে এটাই বলতে হয়, স্বাধীনতার পর এমনতর অরাজকতা, বিশৃঙ্খলা আর এমনতর অভাব, দারিদ্র, এমনতর মূল্য বৃদ্ধি, এমনতর শোষণ, প্রতারণা, বঞ্চনা অতীতে কোনো দিন ভারতে দেখা যায়নি। এটা আমার কথা নয়, সমস্ত ইতিহাস তুলে ধরতে চাই না। আজ থেকে চার মাস আগে কেন্দ্রীয় সরকারের এক গুরুত্বপূর্ণ মন্ত্রী নীতিন গডকরি সাহেব বলতে বাধ্য হয়েছিলেন যে ভারতবর্ষের শ্রমিক, ভারতবর্ষের কৃষক একই সংগঠিত হোক আর অসংগঠিত হোক এবং দরিদ্র মানুষের আজকের দিনে যে অবস্থা, এটা পরাধীন ভারতে ব্রিটিশ শাসনে যে অবস্থা ছিল তার চাইতেও খারাপ। narandramodi, amitshah আর তার তল্পিবাহক প্রচার মাধ্যম যতই ঢাক পিটাক, যা কিছুই বলুক, একটা ঘটনা ভারতবর্ষের এক শতাংশ মানুষ, তাদের মধ্যে ওই বড় বড় শিল্পপতিরা যেমন আছে, বড় বড় জোরদার জমিদাররা যেমন আছে, তেমনি আছে বিজেপি দলের একাংশের নেতা মন্ত্রী, যারা আমাদের রাজ্য দেখা যায়, যারা নিজেদেরকে আজকে আর্থিকভাবে এত ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছে যেটা কল্পনার বাইরে। এই এক শতাংশের মধ্যে তারা আছে যারা এখন ওই সরকারি সম্পদ আর সরকারি অর্থকে মনে করে নিজেদের তহবিল, তাদের পৈতৃক সম্পত্তি, তাদের পকেটের টাকা মনে করে সরকারি টাকা। এগুলি আমার কথা নয়, আমি সেই সম্পর্কে আজকের পত্র পত্রিকা, গতকালের প্রচার মাধ্যম যারা দেখেছেন তাদেরকে শুধু স্মরণ করিয়ে দিতে চাই। আপনাদের দাবিগুলির মধ্যে আছে, না থাকলেও পরেও গোটা দেশে একটা গুরুত্বপূর্ণ দাবি অসংগঠিত ক্ষেত্রে, সেটা হচ্ছে কি যে অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা, আমাদের আশা কর্মী, মিড ডে মিল কর্মীদের দাবি। সেই জায়গায় narandramodi সাহেব উনি ধরে নিয়েছেন আশা কর্মীরা যে প্রকল্প, আশা কর্মীরা, অঙ্গনওয়াড়ি কর্মীরা যে প্রকল্প কংগ্রেস নেতৃত্বাধীন সরকার গোটা দেশে চালু করেছিল, কি দরিদ্র অংশের মা, গর্ভবতী মা আর শিশু সন্তান, তাদেরকে লেখাপড়া শেখানোর সাথে তাদেরকে সকালের খাবারটা তুলে দেওয়া। যে শিশুরা বাড়িতে আসতে পারবে, স্কুলে আসতে পারবে না, বারোয়ারি স্কুলে আসতে পারবে না, তাদেরকে মনমোহন সিং যে সিদ্ধান্ত নিয়েছিলেন বাড়িতে খাবার পৌঁছে দেওয়া। narandramodi ওই ডিজিটাল ইন্ডিয়ার অঙ্গ হিসাবে বলেছেন সেই অঙ্গনওয়াড়ি হেল্পার কর্মীরা কিভাবে কোন বাড়িতে কি পরিমাণ খাদ্য, চাল ইত্যাদি দিচ্ছে তা সমস্ত কিছু মোবাইলের ছবি তুলে প্রতিদিন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতে হবে। তার জন্য যে মোবাইল নেওয়া হয়েছিল সেই মোবাইল অচল। গতকালকে রাজ্যের সমাজ কল্যাণ মন্ত্রীর উপস্থিতিতে সেই অঙ্গনওয়াড়ি আশা কর্মীদের সভায় প্রতিমা ভৌমিক মহাশয়া, যিনি কিছুদিন আগেও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য ছিলেন, বিজেপির ডাক সাইটে নেত্রী, ওনার আঠারো সালের পর এখন পর্যন্ত অবস্থান নিয়ে আমি কোনো শব্দ বাক্য খরচ করতে চাই না, কিন্তু ওনাকে আমরা চিনি কলেজে পড়ার সময় থেকে। উনি বিজেপির একজন সামনের সারির লড়াকু নেত্রী ছিলেন। সেই সময় বিজেপির যারা অতি বেশি স্বপ্নবিলাসী তারাও আশা করত না বিজেপি কখনো ত্রিপুরার সরকার পরিচালনার দায়িত্ব পাবে। সে অন্য কথা, আমি সে সমস্ত কথায় যেতে চাই না। প্রতিমা ভৌমিক বলেছেন এই মোবাইল অচল, ছুঁড়ে ফেলে দিন, সরকারি টাকা সে নাকি ভূতে লুটে নিচ্ছে। এ হচ্ছে প্রতিমা ভৌমিক ওই সমাজ কল্যাণ মন্ত্রীর উপস্থিতিতে সেখানে বসে বলেছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আজকে দেশের শ্রমিক শ্রেণী যেমন আমাদের রাজ্যেরও শ্রমজীবী মানুষ তাদের দুরবস্থার কথা আজকে বুঝতে পারছে, এর জন্য দায়ী কারা এটা আজকে চিহ্নিত করতে পারছে। ফলে এরা যাতে বিজেপি বিরোধী শিবির, সেই শিবিরে যাতে এরা অংশগ্রহণ করতে না পারে, তাদেরকে আটকানোর জন্য নানা প্রচেষ্টা নেওয়া হচ্ছে। সেই প্রচেষ্টারই অংশ। আমি বলবো প্রতিমা ভৌমিকজি, আপনি যদি মনে প্রাণে ওই আশা কর্মীদের দাবিকে সমর্থন করে থাকেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের সমস্যাকে সমর্থন করে থাকেন, অসংগঠিত শ্রমিকদের অভাব দুর্দশাকে যদি আপনি ন্যায্য বললেই মনে করে থাকেন, তাহলে আসুন রাস্তায় আমরা একত্র লড়াই করি দাবি দাওয়া আদায়ের জন্য। কে কোন রং, কে কোন পতাকা ভুলে যান, রাজ্যটাকে রক্ষা করার জন্য, রাজ্যের মানুষকে রক্ষা করার জন্য, শ্রমজীবী মানুষকে রক্ষা করার জন্য আসুন লড়াইয়ে সামিল হন। আরেকটা।
আমরা ভারতবর্ষে মানুষকে সামনে নিয়ে সমস্ত যুব শক্তিকে একত্রিত করে বিহারের নির্বাচনটাকে কলঙ্কিত করে ওরা নব্বই শতাংশ আসনে জয়লাভ করেছে। বিহারের ইতিহাসে আমরা কখনো এমন ঘটনা কখনো দেখিনি। সেটা কি করে সম্ভব? সেটা কি করে সম্ভব? সেটা
বিধানসভায় বসে গীতার মধ্যে।
হাত রেখে বলছে, মনে হয় যে লতি দিয়ে ভাত খাইয়ে যেমন এক আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ আমরা দেখব কত সুন্দর। আমরা যা করবো জনগণের সেবার জন্য আমরা কাজ করব। বর্তমান দেখা গেছে যখন গভর্নমেন্টটা আমরা ভোট দিয়ে এনেছি পাস।
আপনারা জানেন, শুধু নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে, নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে আমরা এই সংগঠনের পক্ষ থেকে আহ্বান রাখছি যাতে করে আগামী দিন এই যে ভারতবর্ষের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে, ভারতবর্ষের সংবিধানকে গলা শ্রদ্ধেয় প্রবীর চক্রবর্তী মহাশয়, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমরা আহ্বান করছি।
অবস্থান। আজকে আমাদের গণ অবস্থানের মূল উদ্দেশ্য হলো যে বিগত দিন সরকার যেভাবে আমাদের শ্রমিকদের উপরে প্রতারণা করছে, কারণ আমাদের বিধানসভা তিনটা ইঞ্জিনের উপরে চলছে, তিপ্রা মথা, আইএফটি, আইএনপিটি এবং বিজেপি। তাদের থাকাকালীন সময়ে আজকে আমাদের এখানে যারা আছে উপজাতি ভাইয়েরা, তারা বিগত উনিশশো একান্ন সাল থেকে তাদের কাজটা, ডিডিটির কাজটা শুরু হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল। আজকে অবধি সেই কাজটা চলছিল, বিগত গভর্নমেন্ট আসার পরে তাদের সেই কাজটা বন্ধ হয়ে গিয়েছে। তারপর আমরা অনেক আন্দোলন করলাম, করার পরে তাদের বারোশো বাহাত্তর জনের মধ্যে চারশো ছয়শো ছয়ত্রিশ জনের কাজ হয়েছে এবং সেই কাজটা পাঁচ মাসের জন্য। তো আমরা চাই যে সরকার যে এক বছরের মধ্যে পাঁচ মাসের ওদের কাজ দেয় আর সাত মাস কোনো কাজ দেয় না, তারা এই সাত মাস কি করবে, কার বাসাতে গিয়ে খাবে, কি চুরি করবে না কি করবে? তো আমরা চাই যে এই সাত মাস যেন সরকার তাদেরকে এই হসপিটালে যে কোনো কাজ দেয়, এক। আর দ্বিতীয় কথা হলো আমরা আশা এবং মিড ডে মিল যে কর্মীরা আছে তাদেরকে আমাদের দাবি হলো যে তাদেরকে নিয়মিত করতে হবে এবং তাদের বেতন বৃদ্ধি করতে হবে এবং রেগা শ্রমিকদের বছরে দুইশো দিনের কাজ দিতে হবে এবং তাদেরও বেতন বৃদ্ধি করতে হবে। এই নিয়ে আমাদের আজকের এই গণডেপুটেশন।
অসংগঠিত শ্রমিক কংগ্রেসের উদ্যোগে শ্রমিক শ্রেণীর আশু জরুরি যে কিছু দাবি নিয়ে যে কর্মসূচি গ্রহণ করেছেন, একে প্রদেশ কংগ্রেস এবং আমার নিজের তরফ থেকে সম্পূর্ণরূপে সমর্থন এবং সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি।
আমি খুব দীর্ঘ আলোচনা এখানে করতে চাইছি না, কারণ আপনাদের কর্মসূচিতে আছে এখানকার অবস্থানের পর সংক্ষিপ্ত পরিসরে সভা এবং দাবিগুলি নিয়ে স্বাস্থ্য অধিকর্তার নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন। আমি সংক্ষিপ্তভাবে যে কথাটা বলবো, ভারতবর্ষ জুড়ে আজ যে অবস্থা চলছে আমাদের রাজ্যেও, সে অবস্থায় খুব সংক্ষেপে বর্ণনা করতে গেলে এটাই বলতে হয়, স্বাধীনতার পর এমনতর অরাজকতা, বিশৃঙ্খলা আর এমনতর অভাব, দারিদ্র, এমনতর মূল্য বৃদ্ধি, এমনতর শোষণ, প্রতারণা, বঞ্চনা অতীতে কোনো দিন ভারতে দেখা যায়নি। এটা আমার কথা নয়, সমস্ত ইতিহাস তুলে ধরতে চাই না। আজ থেকে চার মাস আগে কেন্দ্রীয় সরকারের এক গুরুত্বপূর্ণ মন্ত্রী নীতিন গডকরি সাহেব বলতে বাধ্য হয়েছিলেন যে ভারতবর্ষের শ্রমিক, ভারতবর্ষের কৃষক একই সংগঠিত হোক আর অসংগঠিত হোক এবং দরিদ্র মানুষের আজকের দিনে যে অবস্থা, এটা পরাধীন ভারতে ব্রিটিশ শাসনে যে অবস্থা ছিল তার চাইতেও খারাপ। narandramodi, amitshah আর তার তল্পিবাহক প্রচার মাধ্যম যতই ঠাক পিটাক, যা কিছুই বলুক, একটা ঘটনা ভারতবর্ষের এক শতাংশ মানুষ, তাদের মধ্যে ওই বড় বড় শিল্পপতিরা যেমন আছে, বড় বড় জোদ্দার জমিদাররা যেমন আছে, তেমনি আছে বিজেপি দলের একাংশের নেতা মন্ত্রী, যারা আমাদের রাজ্য দেখা যায়, যারা নিজেদেরকে আজকে আর্থিকভাবে এত ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছে যেটা কল্পনার বাইরে। এই এক শতাংশের মধ্যে তারা আছে যারা এখন ওই সরকারি সম্পদ আর সরকারি অর্থকে মনে করে নিজেদের তহবিল, তাদের পৈতৃক সম্পত্তি, তাদের পকেটের টাকা মনে করে সরকারি টাকা। এগুলি আমার কথা নয়, আমি সেই সম্পর্কে আজকের পত্র পত্রিকা, গতকালের প্রচার মাধ্যম যারা দেখেছেন তাদেরকে শুধু স্মরণ করিয়ে দিতে চাই। আপনাদের দাবিগুলির মধ্যে আছে, না থাকলেও পরেও গোটা দেশে একটা গুরুত্বপূর্ণ দাবি অসংগঠিত ক্ষেত্রে, সেটা হচ্ছে কি, যে অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা, আমাদের আশা কর্মী, মিড ডে মিল কর্মীদের দাবি। সেই জায়গায় নরেন্দ্র মোদী সাহেব উনি ধরে নিয়েছেন আশা কর্মীরা যে প্রকল্প, আশা কর্মীরা, অঙ্গনওয়াড়ি কর্মীরা যে প্রকল্প কংগ্রেস নেতৃত্বাধীন সরকার গোটা দেশে চালু করেছিল, কি দরিদ্র অংশের মা, গর্ভবতী মা আর শিশু সন্তান, তাদেরকে লেখাপড়া শেখানোর সাথে তাদেরকে সকালের খাবারটা তুলে দেওয়া। যে শিশুরা বাড়িতে আসতে পারবে, স্কুলে আসতে পারবে না, বারোয়ারি স্কুলে আসতে পারবে না, তাদেরকে মনমোহন সিং যে সিদ্ধান্ত নিয়েছিলেন বাড়িতে খাবার পৌঁছে দেওয়া। narandramodi ওই ডিজিটাল ইন্ডিয়ার অঙ্গ হিসাবে বলেছেন সেই অঙ্গনওয়াড়ি হেল্পার কর্মীরা কিভাবে কোন বাড়িতে কি পরিমাণ খাদ্য, চাল ইত্যাদি দিচ্ছে তা সমস্ত কিছু মোবাইলে ছবি তুলে প্রতিদিন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতে হবে। তার জন্য যে মোবাইল দেওয়া হয়েছিল সেই মোবাইল অচল। গতকালকে রাজ্যের সমাজ কল্যাণ মন্ত্রীর উপস্থিতিতে সেই অঙ্গনওয়াড়ি আশা কর্মীদের সভায় প্রতিমা ভৌমিক মহাশয়া, যিনি কিছুদিন আগেও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য ছিলেন, বিজেপির ডাক সাইটে নেত্রী, ওনার আঠারো সালের পর এখন পর্যন্ত অবস্থান নিয়ে আমি কোনো শব্দ বাক্য খরচ করতে চাই না, কিন্তু ওনাকে আমরা চিনি কলেজে পড়ার সময় থেকে। উনি বিজেপির একজন সামনের সারির লড়াকু নেত্রী ছিলেন। সেই সময় বিজেপির যারা অতি বেশি স্বপ্নবিলাসী, তারাও আশা করত না বিজেপি কখনো ত্রিপুরার সরকার পরিচালনার দায়িত্ব পাবে। সে অন্য কথা, আমি সে সমস্ত কথা যেতে চাই না। প্রতিমা ভৌমিক বলেছে এই মোবাইল অচল, ছুঁড়ে ফেলে দিন, সরকারি টাকা সে নাকি ভূতে লুটে নিচ্ছে। এ হচ্ছে প্রতিমা ভৌমিক ওই সমাজ কল্যাণ মন্ত্রীর উপস্থিতিতে সেখানে বসে বলেছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আজকে দেশের শ্রমিক শ্রেণী যেমন, আমাদের রাজ্যেরও শ্রমজীবী মানুষ তাদের দুরবস্থার কথা আজকে বুঝতে পারছে। এর জন্য দায়ী কারা এটা আজকে চিহ্নিত করতে পারছে। ফলে এরা যাতে বিজেপি বিরোধী শিবির, সেই শিবিরে যাতে এরা অংশগ্রহণ করতে না পারে, তাদেরকে আটকানোর জন্য নানা প্রচেষ্টা নেওয়া হচ্ছে। সেই প্রচেষ্টারই অংশ। আমি বলবো প্রতিমা ভৌমিকজি, আপনি যদি মনে প্রাণে ওই আশা কর্মীদের দাবিকে সমর্থন করে থাকেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের সমস্যাকে সমর্থন করে থাকেন, অসংগঠিত শ্রমিকদের অভাব দুর্দশাকে যদি আপনি ন্যায্য বললেই মনে করে থাকেন, তাহলে আসুন রাস্তায় আমরা একত্র লড়াই করি দাবি দাওয়া আদায়ের জন্য। কে কোন রং, কে কোন পতাকা ভুলে যান, রাজ্যটাকে রক্ষা করার জন্য, রাজ্যের মানুষকে রক্ষা করার জন্য, শ্রমজীবী মানুষকে রক্ষা করার জন্য আসুন লড়াইয়ে সামিল হন। আরেকটা।
আমরা ভারতবর্ষে মানুষকে সামনে নিয়ে সমস্ত যুব শক্তিকে একত্রিত করে বিহারের নির্বাচনটাকে কলঙ্কিত করে ওরা নব্বই শতাংশ আসনে জয়লাভ করেছে। বিহারের ইতিহাসে আমরা কখনো এমন ঘটনা কখনো দেখিনি। সেটা কি করে সম্ভব? সেটা কি করে সম্ভব? সেটা
বিধানসভায় বসে গীতার মধ্যে হাত রেখে বলছে, মনে হয় যে লতি দিয়ে ভাত খাইয়ে যেমন এক আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ আমরা দেখব কত সুন্দর, আমরা যা করবো জনগণের সেবার জন্য আমরা কাজ করব। বর্তমান দেখা গেছে যখন গভর্নমেন্টটা আমরা ভোট দিয়ে এনেছি, পাস।
আপনারা জানেন, শুনে নির্বাচনটাকে প্রহসনে পরিণত করে নির্বাচনটাকে।
প্রহসনে পরিণত করে আমরা এই সংগঠনের পক্ষ থেকে আহ্বান রাখছি যাতে করে আগামী দিন এই যে ভারতবর্ষের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে, ভারতবর্ষের সংবিধানকে গলা শ্রদ্ধেয় প্রবীর চক্রবর্তী মহাশয়, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমরা আহ্বান করছি।
অবস্থান। আজকে আমাদের গণ অবস্থানের মূল উদ্দেশ্য হলো যে বিগত দিন সরকার যেভাবে আমাদের শ্রমিকদের উপরে প্রতারণা করছে, কারণ আমাদের বিধানসভা তিনটা ইঞ্জিনের উপরে চলছে, তিপ্রামথা, আইএফটি, আইএনপিটি এবং বিজেপি। তাদের থাকাকালীন সময়ে আজকে আমাদের এখানে যারা আছে উপজাতি ভাইয়েরা, তারা বিগত উনিশশো একান্ন সাল থেকে তাদের কাজটা, ডিডিটির কাজটা শুরু হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল। আজকে অবধি সেই কাজটা চলছিল, বিগত গভর্নমেন্ট আসার পরে তাদের সেই কাজটা বন্ধ হয়ে গিয়েছে। তারপর আমরা অনেক আন্দোলন করলাম, করার পরে তাদের বারোশো বাহাত্তর জনের মধ্যে চারশো ছয়শো ছয়ত্রিশ জনের কাজ হয়েছে এবং সেই কাজটা পাঁচ মাসের জন্য। তো আমরা চাই যে সরকার যে এক বছরের মধ্যে পাঁচ মাসের ওদের কাজ দেয় আর সাত মাস কোনো কাজ দেয় না, তারা এই সাত মাস কি করবে, কার বাসাতে গিয়ে খাবে, কি চুরি করবে না কি করবে? তো আমরা চাই যে এই সাত মাস যেন সরকার তাদেরকে এই হসপিটালে যে কোনো কাজ দেয়, এক। আর দ্বিতীয় কথা হলো আমরা আশা এবং মিড ডে মিল যে কর্মীরা আছে তাদেরকে আমাদের দাবি হলো যে তাদেরকে নিয়মিত করতে হবে এবং তাদের বেতন বৃদ্ধি করতে হবে এবং রেগা শ্রমিকদের বছরে দুইশো দিনের কাজ দিতে হবে এবং তাদেরও বেতন বৃদ্ধি করতে হবে। এই নিয়ে আমাদের আজকের এই গণডেপুটেশন।
সংগঠিত শ্রমিক কংগ্রেসের উদ্যোগে শ্রমিক শ্রেণীর আশু জরুরি যে কিছু দাবি নিয়ে যে কর্মসূচি গ্রহণ করেছেন, একে প্রদেশ কংগ্রেস এবং আমার নিজের তরফ থেকে সম্পূর্ণরূপে সমর্থন এবং সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি। আমি খুব দীর্ঘ আলোচনা এখানে করতে চাইছি না।